ভগবান গীতায় বলেছেন কখন তিনি এই জগতে আসেন। যদা যদা হি ধর্মস্য, শ্লোক মুখস্থ আছে না হিন্দু লোকেদের? বলুন একসঙ্গে বলি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। ভগবান বলছেন আমি যুগে যুগে আসি এই জগতে, যখন ধর্মের গ্লানি হয় তখন এসে কি করি? পরিত্রাণায় সাধূনাম বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান আসেন তিনটে কাজ নিয়ে আসেন। প্রত্যেকের কাজ আছে তো নাকি? তো ভগবান আমাদের যেখানে যাই না, ধরুন আমি এখান থেকে আগরতলা যাব, কাজ নিয়ে যাই তো, এর সঙ্গে দেখা করব, কোর্টে কাজ আছে, বাজার করব, তাই না? ভগবান ওই জগতে আসেন। পিছনে যারা আছেন শুনতে পাচ্ছেন? যারা নিচে বসছেন জমিতে, জমিদার, আপনারা বুঝতে পারছেন? শোনা যাচ্ছে? আর যারা চেয়ারম্যান আছেন, চেয়ারে বসে আছেন, শুনতে পাচ্ছেন? বাস চলবে। তো ভগবান তিনটে কাজ নিয়ে আসেন। প্রথম কাজ হচ্ছে পরিত্রাণায় সাধু নাম। সাধু মানে যারা ভক্ত, যারা আমরা ভক্ত হরিনাম করছি, আমাদের উপরে প্রচুর অত্যাচার, যেরকম প্রহ্লাদ মহারাজের উপর অত্যাচার হয়েছিল। কে অত্যাচার করেছিল? তার নিজের বাবা, তাই তো? তো আমরাও যখন এই ভক্তি করি আমাদের উপরে অত্যাচার হয় খুব। হয়তো স্ত্রী ভক্ত তো স্বামী হবে না, আমাকে মাছ মাংস রান্না করে দিতেই হবে। আবার স্বামী ভক্ত তো স্ত্রী, তুমি নাকি নিরামিষ খাবে, আমি বাপের বাড়ি চলে যাব। আবার স্বামী স্ত্রী ভক্ত তো ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন বেঁকে বসে, এরা নিরামিষ খায়, এদের বাড়িতে যাওয়া যাবে না, এরা একটা আজব লোক, তাই না? ঘরে গেলে চাও খায় না, তাই না? চা খাই না আমরা? চা খাই কি খাই না? হ্যাঁ, চা খাই না। কেন খাই না চা? চা কি আমিষ নাকি? চা আমিষ না নিরামিষ চা? হ্যাঁ হ্যাঁ, লোকে জিজ্ঞাসা করে আপনারা চা খান না কেন? আমার মনে হয় চাটা যদি প্রভুপাদ চালু রাখতেন আমাদের অনেক ভক্ত হয়ে যেত।
তাই তো হতো না? চাও খাওয়া যাবে নাকি? আমাকে অনেকে জিজ্ঞাসা করে চা কি আমিষ নাকি, চা খান না কেন আমরা? আমি বলি আমরা খাই না, আপনি বুঝেন না, কমপক্ষে সারাদিন দশ কাপ চা খেতে হয়। খায় না লোকে? দশ কাপ চা খায়, খায় সকাল থেকে দশ কাপ লাগে না কত লাগে? দশ কাপ চা, এক কাপ চায়ের দাম কত এখন? দশ টাকা। ট্রেনে দেখলাম দশ টাকা, আপনি বললেন সাত টাকা, দশ টাকা। তাহলে দশ কাপের চায়ের দাম কত? একশো টাকা। কম খরচা নাকি? বুঝেন না? আমার ইসকন থেকে চা খাওয়া বন্ধ করেছি, ডেলি একশো টাকা সেভ হবে, একশো টাকা আপনার থেকে যাবে, ঠিক না? লাভ কি না বলুন, লাভ কি না? বলে আমার টাকা আছে আমি খাবো। আমি বলে দেখেন, আমাদের যেই মন্দির তৈরি করেছেন তিনি হচ্ছেন কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তার আজকে জন্মদিন কততম? একশো ছাব্বিশতম। কৃষ্ণের কততম জন্ম? পাঁচ হাজার দুশো আটচল্লিশ। হিসাবটা মনে রাখতে হবে। আমাদের শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ হিসাব দিয়েছেন, কৃষ্ণ যেদিন চলে গেছেন ওই দিন থেকে কলিযুগ শুরু হয়েছে। কলিযুগ তিন হাজার এক বছর হওয়ার পরে যীশু খ্রিস্ট জন্মেছিলেন। যীশু খ্রিস্টের জন্ম কতদিন হয়েছে? সে কি গো, আরে দু হাজার বাইশ, দু হাজার বাইশ মানেই তো খ্রিস্টাব্দ না? মানে যীশু খ্রিস্টের জন্ম হলো কত? দু হাজার বাইশ প্লাস তিন হাজার এক যোগ করেন কম্পিউটার, এই যে হিসাব করো তো মোবাইলে, দু হাজার বাইশ। আর কলিযুগ কত বছর শুরু হওয়ার আগে যীশু খ্রিস্ট এসেছিলেন? এখনই বললাম তিন হাজার এক। তাহলে দু হাজার বাইশ আর তিন হাজার এক কত হলো? পাঁচ হাজার তেইশ। আর কৃষ্ণ একশো পঁচিশ বছর ছিলেন, যোগ করতে হবে, কত হবে? আরেকবার, দু হাজার বাইশ যীশু খ্রিস্টের জন্ম আর তিন হাজার এক কত হলো? পাঁচ হাজার তেইশ, তেইশ রাইট? আর একশো পঁচিশ বছর যোগ করো, কত হবে? কৃষ্ণ একশো পঁচিশ বছর ছিলেন, তারপরে কলিযুগ শুরু। কলিযুগ তিন হাজার এক বছর হওয়ার পরে যীশু খ্রিস্ট এসেছেন। যীশু খ্রিস্টের বয়স কত? দু হাজার বাইশ। সব হিসাব মেলালে এসে যাবে। তো কৃষ্ণের জন্ম। তো লোকে জিজ্ঞাসা করেন আপনারা চা খান না কেন? আমি এটা বলতে চেয়েছিলাম।
আমি বলি দেখেন, আমাদের যে মন্দির তৈরি করেছেন কিন্তু কে কি না শ্রীল প্রভুপাদ, তার সঙ্গে তার স্ত্রীর চা খাওয়া নিয়ে ঝগড়া লেগেছিল, জানেন তো? ঝগড়া লেগেছিল। শ্রীল প্রভুপাদ সারা বিশ্বকে ভক্ত বানিয়েছেন, নিজের দজ্জাল বউটাকে ভক্ত বানাতে পারেনি। তিনি যখন ঘরে নাম হট্ট প্রচার করতেন, নিচে নাম হট্ট প্রচার করতেন, আর উপরে তার স্ত্রী বসে বসে চা খেতেন, চুমু চুমু দিয়ে চা খেতেন। অনেকবার বলেছেন চা ছেড়ে দেওয়ার জন্য, ছাড়েনি। মহিলাদের তিনটা পর্যায় বলে, বিবাহ হওয়ার আগে মা বাবার অধীনে, বিবাহের পরে স্বামীর অধীনে, ছেলে বড় হয়ে গেলে ছেলের অধীনে। প্রভুপাদ এখন বয়স হয়ে গেছে, প্রভুপাদের স্ত্রী কার পক্ষে কথা বলবে? সব মহিলাদের কিন্তু একই জিনিস। এখন স্বামীকে এত ভালোবাসছেন, ছেলে বড় হয়ে গেলে যখন ছেলে বাপের ঝগড়া হবে তখন স্ত্রী কার পক্ষে নেবে? ছেলের পক্ষে। বুড়োটা যে কি বলে ঠিক নাই, ছাড়ো তো, সবসময় ঘরে ঝগড়াই করে। এ প্রত্যেক বাড়িতে এটা নিয়ম, ছেলের পক্ষ নেবে। তো প্রভুপাদের পক্ষে নেয়নি তার স্ত্রী। এমনকি স্বামীকে রাগানোর জন্য স্বামী যে সমস্ত বই পড়তেন, ক্লাস দিতেন, সেই গ্রন্থের পাণ্ডুলিপি বিক্রি করে দিয়েছে। সন্ধ্যার সময় এসছে, নাম হটে ক্লাস দেবেন, ঘরে দেখে বইগুলো নেই। বইগুলো কোথায়? বলছে বিক্রি করে দিয়েছি। কেন? কেন? চা কেনার পয়সা ছিল না। তো প্রভুপাদ বললেন এবারে একটা ব্যবস্থা করতে হবে, তাই না? তখন বললেন এখন থেকে একটা জিনিস ক্লিয়ার করো, তুমি পরিষ্কার করে বলো, চা চাও না আমাকে চাও? ইংরেজিতে বলে টি অর মি, চা চাও না আমাকে চাও? সেই সময় মহিলারা কি উত্তর দেবেন আশা করা যায়? বললাম না স্বামীর পক্ষে সাই দেবে না, আমি তোমাকে ত্যাগ করতে পারি, চা ছাড়তে পারবো না। প্রভুপাদ ঘর ছেড়ে চলে গেলেন, এই ঘরে আর থাকা যাবে না। ঘর ছেড়ে ছেড়ে গিয়ে বৃন্দাবনে ভজন করলেন। বৃন্দাবনে ভজন করতেই তার গুরুদেব তাকে স্বপ্নাদেশ দিলেন, তোমাকে আমি বলেছিলাম তুমি ইংরেজি ভাষা জানো, বিদেশে গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী প্রচার করো।
তো তুমি সন্ন্যাস গ্রহণ করো। তখন সন্ন্যাস গ্রহণ করলেন। রূপ গোস্বামী সনাতন গোস্বামী স্বপ্নে দিলেন যে তুমি যাও, তোমার সঙ্গে আমি আমরা আছি, ষড় গোস্বামী। তখন বিদেশ গিয়ে প্রচার করলেন। এক বছর কঠোর সংগ্রাম করে তিনি ইসকন মন্দির তৈরি করলেন। তারপরে বারো বছরে তিনি একশো আটটা মন্দির তৈরি করেছেন। আমরা তো ধর্মনগরে কয়েক বছর লেগে আছে, মন্দিরটা পরিষ্কার তৈরি হলো না। প্রভুপাদ করেছেন কত? বারো বছরে কতগুলো মন্দির? একশো আটটা মন্দির। যারা মায়াপুর দেখেছেন না, মায়াপুরের মতো মন্দির একটা। তো তারপরে সারা বিশ্বে মন্দির হলো। আর ইসকন মন্দির হয়েছে বলে আমি মায়াপুর থেকে এসেছি, আপনার আশেপাশ থেকে এসেছেন এখানে। তো এই যে ইসকন মন্দির হয়েছে কার কৃপায়? প্রভুপাদের কৃপায়, তাই না? আমি বলি না, প্রভুপাদের স্ত্রীর কৃপায়। কথাটা ঠিক না ভুল বলেন? যদি প্রভুপাদ ঘরে থাকতেন, তার স্ত্রী যদি ভক্ত হতো, প্রভুপাদ ঘর ছাড়তেন? ছাড়তেন হ্যাঁ কি না? আর ইসকন তৈরি হতো? তাহলে কার কৃপা? প্রভুপাদের স্ত্রীর নাম হচ্ছে রাধারানী। হ্যাঁ, আমাদের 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 ঠাম্মি, কি বলে, ঠাকুমা না ঠাম্মি? হ্যাঁ, সব শটে বলে এখন, ঠাম্মি। আমাদের ঠাম্মি, তার নাম হচ্ছে রাধারানী। হ্যাঁ, রাধারানী ঠাম্মি কি জয়।